আজ আমরা দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। প্রথমে আমরা যাব দক্ষিণেশ্বর এবং সেখান থেকে লঞ্চে করে আমরা যাব বেলুড় মঠ। আমি আমার এই ভিডিওতে আপনাদের সেই যাত্রাই তুলে ধরব। দক্ষিণেশ্বরের মন্দিরে যাওয়ার জন্য আমরা প্রথমে সিঁড়ি বেয়ে স্কাই ওয়াকের উপরে উঠে এলাম। উপরে উঠে আসার পর বেশ কিছুটা হেঁটে চললাম। হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগছে। দুটো দিক দিয়ে রাস্তা, মাঝখানে কিছু দোকান আছে, বাঁ দিক দিয়ে যাওয়ার রাস্তা আর ডান দিক দিয়ে ফেরার রাস্তা। এইভাবে হাঁটতে হাঁটতে স্কাই ওয়াকের একদম শেষ প্রান্তে চলে এলাম। এখানে স্টিলের চাদরের ওপর ফুটো করে মা ভবতারিণীর মন্দিরের একটা অবয়ব তৈরি করা হয়েছে। এখান থেকে ডান দিক এবং বাঁ দিক দুদিকে দুটো রাস্তা, বাঁ দিকের রাস্তাটা নামার জন্য আর ডান দিকেরটা ওঠার জন্য। এখান থেকে নেমে আসলাম। নেমে এসে এই যে সামনে দেখছেন বাঁ দিকে একটা তোরণ, ওটা দিয়ে কিন্তু আমরা পরবর্তীকালে বেলুড় মঠে যাব। আর সামনের দিকে এগিয়ে চললাম। সামনের দিকে বেশ কিছুটা হেঁটে যাওয়ার পর ওই বাঁ দিকে ব্যাগ এবং মোবাইল এইসব জিনিসগুলো রেখে দিতে হবে। তাই এগুলো রাখার আগে যতটা সম্ভব ছবি আমি তুলে নেওয়ার চেষ্টা করলাম। তারপর আমরা একটা সময় কি করব, ব্যাগ ওগুলো রেখে দিয়ে শেষে আমি কিন্তু পুজো দেওয়ার জন্য এগিয়ে যাব। আর এই ডান দিকটা যেটা দেখছেন, এইটা এখানে কিন্তু ওই গাড়িগুলো যেদিকে যাচ্ছে ওদিকে ডালা পাওয়া যায়, যেখানে পুজোর সামগ্রী পাওয়া যায়। প্রথমে আমরা কি করলাম, ওই যেখানে স্নানের ঘাট ওই দিকে দেখলাম বেশ কিছু সাধু সন্ত তারা সব ওই জল নেওয়ার জন্য এখানে যাচ্ছে। আমরা ওদের পিছনে পিছনে ওই শিবের যে মন্দিরগুলো আছে মন্দিরের পাশ দিয়ে রাস্তা, ওখানে ক্যামেরা নিয়ে যেতে দেয়, তাই ওখানে গেলাম। ওখান থেকে গিয়ে ঘাট থেকে কিন্তু বালির ব্রিজটা বেশ সুন্দর, বালি ব্রিজ বা বিবেকানন্দ সেতুটা কিন্তু ভালো করেই দেখা যাচ্ছে। ওখান থেকে দেখার পর মন্দিরের এই গেটটা বন্ধ, তাই সামনের গেটে হাত পা ধোয়ার পর সামনের গেট দিয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে মন্দিরে পুজো দিলাম। পুজো দেওয়ার পর আশেপাশের জায়গাগুলো দেখার পরে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে আসলাম আবার সেই রাস্তায়, যে রাস্তা দিয়ে আমরা এসেছিলাম। আর যে রাস্তাটার কথা আগেই বলেছিলাম যে বাঁদিকে একটা তোরণ আছে, তোরণের ভেতর দিয়ে যে রাস্তাটা, ওই রাস্তাটাই কিন্তু বেলুড় মঠে যাওয়ার জন্য লঞ্চ ঘাট পর্যন্ত গেছে। তা আমরা আস্তে আস্তে এদিক চারিদিক দেখতে দেখতে আমরা কিন্তু একটা সময় লঞ্চ ঘাটে এসে পৌঁছে গেলাম। এই হচ্ছে লঞ্চ ঘাট। এখানে টিকিট কেটেছি এক একজনের 11 টাকা। 11 টাকা করে টিকিট কেটে আমরা কিন্তু বেলুড় মঠের উদ্দেশ্যে লঞ্চ ধরার জন্য এগিয়ে যাচ্ছি জেটির দিকে। আর এখানে কিন্তু টিকিট 11 টাকা, আর যদি যাতায়াতের টিকিট করেন তাহলেও সেটা কিন্তু একসঙ্গে করা যায়। এই জেটি থেকে বালির ব্রিজটা খুব সুন্দর দেখতে পাওয়া যায়। আর এই জেটিতে আবার দুটো রাস্তা, একটা গেছে বাঁ দিকে যে রাস্তাটা দিয়ে আমরা এখন যাচ্ছি, আর একটা ডান দিকে যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে ফিরে আসার সময় এখান দিয়ে ফিরে আসা যায়। যাই হোক, এইভাবে একটু একটু করে এগোতে এগোতে একটা সময় আমরা কিন্তু জেটির মধ্যে এসে গেলাম। আর জেটিতে পৌঁছানোর পরেই লঞ্চ এসে গেছে।
লঞ্চটাকে জেটিতে নাবিকরা দড়ি দিয়ে বেঁধে আটকে দিলেন। আর আটকে দেওয়ার পরেই কিন্তু একে একে আমরা সবাই লঞ্চের মধ্যে উঠে পড়লাম। লঞ্চে ওঠার পরেই লঞ্চটা কিন্তু বেলুড় মঠের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিল। এই যে নিবেদিতা সেতু এবং বিবেকানন্দ সেতু পার হয়ে আমরা আস্তে আস্তে বেলুড় মঠের দিকে এগিয়ে চলতে লাগলাম। তো এই লঞ্চটির যাত্রাটা কিন্তু খুব মনোরম। সকালবেলা একদিকে সূর্য উঠেছে আর অপর পাড়ে, মানে যেদিকটায় বেলুড় মঠ আছে ওই পাড়ে যখন আলো পড়ছে একদম অপরূপ লাগছে। আর সকালবেলাটা কিন্তু লঞ্চগুলো খুব ফাঁকা যায়, তাই ফাঁকা গেলে আপনারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। হ্যাঁ, আমরা তো খুব মজা পেয়েছি, আপনারা কিন্তু সকালবেলা চেষ্টা করবেন এই যাওয়াটা, তাহলে দেখবেন খুব ভালোই লাগবে। যাই হোক, এইভাবে আমরা একটু একটু করে বেলুড় মঠের দিকে এগোতে থাকলাম। যাওয়ার পথে নদীর পাড়ের দৃশ্য কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর আমাদের লঞ্চটার পাশেই একটা ছোট জাহাজ সেটা নোঙর করেছিল, আর সেটাকে দেখতে তো মানে দারুণ লাগছিল। নদীর মধ্যে ছোট হলেও আমাদের লঞ্চের তুলনায় অনেক বড়, তাই যেন একটা বেশ অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল। আর সূর্যের আলো যখন এই জাহাজটার উপরে পড়েছে, দেখুন কি সুন্দর লাগছে। আর সেই ওই পাড়টায়, যে পাড়টায় বেলুড় মঠ, সেই পাড়টাও কিন্তু বেশ সুন্দর লাগছে। আস্তে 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 আমাদের লঞ্চটা কিন্তু বেলুড় মঠের দিকে এগিয়ে চলছে। তো আপনারা যখন আসবেন অবশ্যই সকালেই বেরোবেন, কারণ সকালে বেরোলেই আপনারা কিন্তু এই দৃশ্যগুলো দেখার সুযোগ পাবেন। দেখুন জাহাজটা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। আর এদিকে কিন্তু আস্তে আস্তে আমরা দক্ষিণেশ্বরকে অনেক পিছনে ফেলে আমরা বেলুড় মঠের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই বেলুড় মঠ কিন্তু এবার দেখা যাচ্ছে। দেখুন বেলুড় মঠটা আস্তে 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 আমাদের সামনে একদম উজ্জ্বল হয়ে উঠছে। আর এটা হচ্ছে বেলুড় মঠের রামকৃষ্ণ পরমহংসদেবের যে মন্দির, সেই মন্দিরটা এখন লঞ্চ থেকেই কিন্তু দেখা যাচ্ছে, একদম অপরূপ লাগছে। এরপর আমরা বেলুড় মঠের জেটিতে এলাম। জেটিতে এসে লঞ্চ থেকে নেমে একটা রাস্তা বেলুড় মঠের দিকে গেছে, সেই রাস্তায় এগিয়ে গিয়ে আমরা বেলুড় মঠে এসে হাজির হলাম।